আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনামের 198 নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই আয়াতে বলা হচ্ছে, তারা কি শুধু এই প্রতীক্ষায় রয়েছে যে তাদের কাছে ফেরেশতা আসবে, অথবা স্বয়ং তোমার প্রতিপালক আসবেন, অথবা তোমার প্রতিপালকের কোনো কোনো নিদর্শন প্রকাশ হয়ে পড়বে? তারা কি শুধু প্রতীক্ষায়? এই প্রতীক্ষায়, প্রতীক্ষাটা কিসের? যদি এই তিনটে ঘটনার একটি ঘটনাও ঘটে তখন তারা ঈমান আনবে। যদি আল্লাহর ফেরেশতারা এসে বলে আল্লাহকে এক বলে স্বীকার করো, তাহলে তারা ঈমান আনবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে মানো, তাহলে তারা তার উপরে ঈমান আনবে। কোরআনকে কিতাব হিসেবে মানো, তাহলে তারা কোরআনের প্রতি ঈমান আনবে। মানে ফেরেশতাগণ এসে যদি তাদেরকে বলে। আর যদি স্বয়ং আল্লাহ পাক তাদের কাছে তাদেরকে দেখা দেন, তাহলেও তারা ঈমান আনবে। আর যদি আল্লাহর কোনো নিদর্শন এমনভাবে প্রকাশ পায় যে তারা ঈমান আনতে বাধ্য, তখন তারা ঈমান আনবে। আল্লাহ পাক বলছেন কি, যেদিন তোমার প্রতিপালকের কতক নিদর্শন প্রকাশ হয়ে পড়বে, সেই দিনের পূর্বে যারা ঈমান আনেনি তাদের ঈমান তখন কোনো উপকারে আসবে না। যে নিদর্শনের জন্য তারা অপেক্ষা করছে, যে নজিরের জন্য তারা অপেক্ষা করছে, সেই নজির যেদিন প্রকাশ হয়ে পড়বে। নজিরগুলো কি কি? একটা নজির হতে পারে যে আল্লাহ পাক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন যে সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উদয় হবে, কিয়ামতের কিছুদিন পূর্বে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে এবং তারপর যথারীতি আবার পূর্ব দিক থেকে, পরের দিন থেকে আবার পূর্ব দিক থেকে উদয় হতে শুরু করবে, নর্মাল হয়ে যাবে। প্রথম দিন শুধু, একদিন শুধু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। সেই সময় এই নিদর্শন দেখে তারা ঈমান আনবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন সবাইকে। আর দাজ্জালের আবির্ভাবের কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি দাজ্জাল এসে পড়ে তাহলেও তারা ঈমান আনবে দাজ্জালের আবির্ভাবের পরে। এই জাতীয় যদি কোনো ঘটনা ঘটে যেগুলো কিয়ামতের পূর্বে হওয়ার কথা, তাহলে তারা ঈমান আনবে সেদিন।
কিন্তু সেই ঈমান কোনো কাজে আসবে না। সেদিনের সেই ঈমান তখন তাদের কোনো উপকারে আসবে না। আর যারা ঈমান দ্বারা কোনো নেক কাজ করেনি তাদেরও কোনো ঈমান কাজে আসবে না। তুমি এসব পাপিষ্ঠকে জানিয়ে দাও, তোমরা প্রতীক্ষা করতে থাকো, আমিও প্রতীক্ষা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন যে তোমরা অপেক্ষা করো, আমি অপেক্ষা করতেছি। এইখানে একটা লক্ষণীয় বিষয় যে একটা পাদটিকা আছে। পাদটিকা মানে এই আয়াতটির উপরে একটি হাদিস আছে। এই এক পাদটিকা, এখানে এই এক, এখানে এক হাদিস, একটি নয় দুটি আছে। একটি হাদিস হলো ক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পশ্চিম দিক থেকে সূর্য না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। সূর্য যখন পশ্চিম দিক থেকে উদিত হবে এবং মানুষ তা দেখে যখন সবাই ঈমান আনবে, তখন তাদের সেই ঈমান কোনো কাজে আসবে না। এটি হলো বুখারী শরীফের 4635 নম্বর হাদিস। একই ধরনের হাদিস আছে ক্ষয়ে ক্ষয়ে, এটা মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। এখানে ওই জাতীয় কথা বলা হয়েছে, তখন আর তাদের ঈমান গ্রহণ করা হবে না। ঈমান শুধু তাদেরই গ্রহণ করা হবে যারা পূর্বে ঈমান এনেছে এবং সেই ঈমানের প্রেক্ষিতে সৎ কাজ করেছে। এ আয়াতও মিথ্যা নয়, এই হাদিসও মিথ্যা নয়, সত্য, শতভাগ সত্য হাদিস, শতভাগ সত্য আয়াত। কোরআনের এই আয়াতের সাথে হাদিসের সুস্পষ্ট মিল যেমন আপনারা দেখতে পাচ্ছেন, তেমনি এটা বুঝতে পারছেন যে হাদিস ছাড়া কোরআনের অর্থ সত্যিকার অর্থে বোঝা সম্ভব নয়। প্রতিপালকের কতক নিদর্শন, এই সেই কতক নিদর্শনটা কি সেটা জানানো হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা মানুষকে জানিয়েছেন। এখানে আরেকটি বিষয় বলার আছে, সেটা হলো যারা ওহী বলতে কোরআন বোঝেন আর কোরআন বলতে ওহী বোঝেন, তারা ভুলের উপরে দাঁড়িয়ে আছেন। ওহী মানেই কোরআন নয়। কোরআনে যা কিছু আছে সবই ওহীর মাধ্যমে এসেছে, সেটা ঠিক, কিন্তু এই কোরআনের বাইরেও ওহী আছে। যে ওহীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়েছে যে সূর্য একসময় পশ্চিম দিক থেকে উদিত হবে, এটা রসুলকে জানানো হয়েছে। এখানে ব্র্যাকেটের ভিতরে আছে এটা সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার বিষয়টি, এটা অনুবাদকের কথা, এটা কোরআনে নাই, এটা কোরআনে উল্লেখ করা নাই। আপনি এই আরবি আয়াত খুঁজে দেখতে পারেন, এখানে কোরআনের কোথাও এই সূর্যোদয়ের কথা বলা হয়নি, কিন্তু এটা রসুলকে জানানো হয়েছে। যার মাধ্যমে জানানো হয়েছে, যে বিষয়ে যেভাবে জানানো হয়েছে সেটা হলো ওহী। রাসূলকে ওহির মাধ্যমে জানানো হয়েছে। সেই সমস্ত ওহী কোরআনের আয়াত নয়। কোরআনের আয়াত হলো এক জিনিস, আর রাসূলকে জানানো ওইসব ওহী হলো আর এক জিনিস। কোরআনের আয়াত তেলাওয়াত করা যায়, রাসূলের ওই আয়াত, রাসূলের ওই মানে কি বলে ওহী, রাসূলের উপরে স্বতন্ত্রভাবে ব্যক্তিগতভাবে যেগুলো নাজিল হয়েছে সেগুলোকে তেলাওয়াত করা যায় না। এবং ওই ওহিগুলোর প্রেক্ষিতে তিনি এই কোরআনের আয়াতগুলো বুঝতে পেরেছেন। সাবসিডিয়ারি আয়াত, সাবসিডিয়ারি ওহি, ওহির সাবসিডিয়ারি ওহি আছে, সেজন্যই কোরআনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বুঝেছেন সেভাবে আমাদেরকে বুঝতে হবে। আমরা নিজেদের মতো করে বুঝলে হবে না। এইখানে নিজেদের মতো করে বুঝতে গেলে এই আয়াতের আপনি কি অর্থ করবেন? কোনো অর্থই তো আপনি করতে পারবেন না। শুধু কোনো কোনো নিদর্শন প্রকাশ হয়ে পড়লে, ফেরেশতা তো কখনো আসবে না, প্রতিপালক তো কখনো আসবে না, কিন্তু কোনো কোনো নিদর্শন কখনো কখনো অবশ্যই প্রকাশিত হবে। এবং সেই দিনের পূর্বে আল্লাহ পাক বলেছেন, সেই দিনের পূর্বে যারা ঈমান আনেনি তাদের ঈমান তখন কোনো উপকারে আসবে না। তার মানে ঘটনাটা ঘটবে। কি ঘটবে সেটা বলছেন রসুল, মানতে হবে। আছে কোথায়? হাদিসে, মানতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।